পরীক্ষার্থীদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে স্থানীয় প্রশাসন থেকে জনপ্রতিনিধিরা। ভোর থেকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী থেকে অভিভাবকদের ভিড়। যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে যাতে ঢুকতে পারে তার জন্য স্থানীয় পুলিশ প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধিরাও সাহায্য করছেন। পূর্ব মেদিনীপুর জেলার মোট মাধ্যমিক পরীক্ষার্থী 66,221 জন, যার মধ্যে ছাত্র 31,864 জন এবং ছাত্রী 34,357 জন। ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি 2,493 জন। মোট পরীক্ষা গ্রহণ কেন্দ্র 110টি, যার মধ্যে মেন ভেন্যু 73টি এবং সাব ভেন্যু 37টি। সকাল 9:45 থেকে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রের সামনে পুলিশ প্রশাসন ও জনপ্রতিনিধিদের জল, গোলাপ ও কলম দিয়ে সাহায্য করছে। পরীক্ষার্থীদের উৎসাহিত করা হচ্ছে। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার পরীক্ষা কেন্দ্রগুলিতেও একই ছবি দেখা গিয়েছে।
দেখুন, আমরা প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার দিন ছাত্রছাত্রীদের জীবনের সবথেকে বড় পরীক্ষা তারা দিতে যাচ্ছে, তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা মাননীয় বিধায়ক মহাশয়ের তরফ থেকে এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে আমরা সমস্ত কাউন্সিলরেরা, আমাদের তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির সমস্ত সদস্যরা এবং মাননীয় বিধায়ক ডক্টর সোমেন মহাপাত্রের পক্ষ থেকে আমরা গোলাপ ফুল, পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। আমরা চাই তাদের জীবনের সর্বোচ্চ পরীক্ষার সর্বোচ্চ সাফল্য আমরা কামনা করে তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হয়েছি।